Ahornishi র প্রধান উদ্দেশ্য শ্রোতাদের বিনোদন, কোনো ধর্মীয় সম্প্রদায় এবং কোনো ব্যক্তিগত বিশ্বাসকে আঘাত করা নয়। আমরা আশা করব Ahornishi র শ্রোতারা নিছক গল্প শোনার উদ্দেশ্যেই এই গল্পটি গ্রহণ করবেন। মদ্যপান, ধূমপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের প্রতিবেদন Rahosyomoy Baghmundi. গল্পের সূত্রধর এবং লেখক সৌমেন বিশ্বাস। জন্ম উনিশশো চুরানব্বই। স্কুলের গণ্ডি পার করে কলেজ এবং তারপর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে এম এ। কলেজ লাইফ থেকেই গল্প লেখা শুরু। এই গল্প লেখার সূত্রেই বন্ধুমহলে তার বিশেষ খ্যাতি। Ahornishi র পরম সৌভাগ্য যে গল্পের লেখককেই আমরা আজ পাঠক হিসাবে পাশে পেয়েছি। লেখক ছাড়াও গল্পের অন্যান্য মুখ্য চরিত্র ভবতোষ ও কেলটুর ভূমিকায় আমি অভিজিৎ, হিন্দুস্তানি বেয়ারা ও রবিদার ভূমিকায় সৌমেন এবং চা দোকানের মালিকের ভূমিকায় শুভ। আমরা আশা করছি আজকের গল্পটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন কিছু গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। তাহলে আসুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক।
সবেমাত্র শীত পড়েছে। সকলেই কম্বল গায়ে দিয়ে রাতের আরামদায়ক নিদ্রার জন্য প্রস্তুত। এমনই শীতের কোনো এক দুপুরে ভবতোষ ও তার স্ত্রী অনন্যা ছাদে বসে আমলকি মাখা খাচ্ছিল। এটি তাদের নিয়মিত ব্যাপার ছিল। পাশের বাড়ির প্রিয় প্রতিবেশী রবিদা ও কেলটুদা। রবিদা পেশায় দোকানদার আর কেলটুদার বুদ্ধি প্রখর। সে আপন বুদ্ধিতে নিজের পেট দিব্যি চালিয়ে নেয়। এই দুই প্রিয় প্রতিবেশীকে বাদ দিয়ে ভবতোষ কোনো কাজই করে না।
আমলকি খেতে ব্যস্ত ভবতোষ দেখল কেলটুদা রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে।
এই কেলটু, আয় একটু আমলকি চেখে যা।
কেলটু রবিদাকেও সঙ্গে নিয়ে ভবতোষের ছাদে এসে আড্ডায় জমল। কিন্তু আড্ডায় বিঘ্ন ঘটাচ্ছিল কচি কাচার দল, বিশেষ করে কুচি রিতম বৃষ্টি। এরা এসে খেলার চোটে আমলকির বাটি উল্টে দিল। ভবতোষদের আমলকি আর খাওয়া হলো না। হঠাৎ ভবতোষ বলল,
চলো আমরা সবাই অ্যাডভেঞ্চার করে আসি বাঘমুন্ডি পাহাড় থেকে। তোমরা দুজনেও তো ভ্রমণপ্রিয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আরে তুমি তো একেবারে আমার মনের কথা বললে ভবতোষ। চলো তবে তিন বন্ধু মিলে ঘুরে আসা যাক।
ওই তো পাশের পাড়ার শিবুদা গিয়েছিল, বলছিল হাওড়া স্টেশন থেকে পুরুলিয়া যাওয়ার ট্রেন সকাল ছটা পনেরো মিনিটে, সময় লাগে ওই সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টার মতো। তাহলে আমরা ওই ট্রেনটা ধরি নাকি?
ঠিক হলো আগামী শনিবার বাঘমুন্ডি পাহাড়ের উদ্দেশ্যে তারা রওনা দেবে। যাবার একদিন আগেই তারা শীতের আগুন পোহাতে পোহাতে কচি পাঠার ঝোলের সাথে নিজেদের চড়ুই ভাতি সারল। রাত দুটো থেকেই ভবতোষ সকলকে ডাকতে শুরু করল।
এই কি হলোটা কি? ওঠো তোমরা। এই বললে আমাদের ডেকে দিতে, আর নিজেরাই নাক ডেকে ঘুমাচ্ছ। তোমাদের কি যাওয়ার ইচ্ছা নেই নাকি? আরে দেরি হয়ে যাবে তো।
কেলটুদা শীতকাতর মানুষ, আর রবিদাও ঘুম থেকে উঠতেই চাইছে না। অনেকক্ষণ ডাকাডাকির পর তারা সাড়া দিল। রবিদা বলল,
ভবতোষ, আমার ব্যাগটা একটু গুছিয়ে দিও তো ভাই।
কেলটুদা আধা ঘন্টায় নিজেকে তৈরি করে চায়ে চুমুক দিতে ব্যস্ত। সকলে এবার তৈরি। সকাল ছটা পনেরো মিনিটের ট্রেন। ট্রেনে একটানা ছ ঘন্টা জার্নি করে তারা শেষ পর্যন্ত গন্তব্যস্থলে পৌঁছালো। ঘড়িতে তখন বেলা সাড়ে বারোটা। হোটেল খুঁজতে গিয়ে তাদের বেশ কিছুক্ষণ সময় কেটে গেল। শেষ পর্যন্ত মোটামুটি সস্তায় একটা ভালো হোটেল পাওয়া গেল। নাম তারাপদ হোটেল। হোটেলটি ছিমছাম এবং পরিবেশটা বেশ নিরিবিলি। হোটেলটি আকৃতিতে এতটাই প্রকাণ্ড যে দেখলে মনে হয় যেন ঘন জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে এক বিশাল আকার দৈত্য।
আমরা একটি ঘর নেব বলে রিসেপশনটি খুঁজছি। এমন সময় হোটেলের উর্দি পরা এক বেয়ারা এসে বলল,
আপনাদের ঘর লাগিবে বাবুজি?
কথা শুনে বোঝা গেল বেয়ারাটি অবাঙালি। ভবতোষবাবুদের চুপ করে থাকতে দেখে বেয়ারাটি ভাঙা বাংলায় আবার বলে উঠল,
এ তো কি ভাবছেন বাবুজি, একবার ঘরগুলো দেখে নিন না।
তোমাদের হোটেলের দোতলায় কোনো ঘর ফাঁকা আছে?
জি বাবুজি, বিলকুল আছে। আসুন আপনাদের রিসেপশনে নিয়ে যাই।
দোতলার একশো দু নম্বর ঘরটি তাদের বেশ পছন্দ হলো। ঘরটির অবস্থান হোটেলের পূর্ব দিকে, আর সেই ঘরের জানালা দিয়ে বাঘমুন্ডি পাহাড়ের চূড়াটা স্পষ্ট চোখে পড়ে। আর দেরি না করে এই ঘরটিকে তারা থাকার জন্য ঠিক করেই বেয়ারাকে দুপুরের খাবারের অর্ডারটা দিয়ে ফেলল, কারণ সকলেই তখন ক্ষুধায় কাতর ও প্রচণ্ড ক্লান্ত। তৎক্ষণাৎ স্নান ও মধ্যাহ্নভোজ সেরে বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমে চোখ জুড়িয়ে এলো। ঘুমটা যখন ভাঙল, ঘড়িতে তখন বাজে সন্ধে সাড়ে ছটা। আর সেই মুহূর্তেই দরজার বাইরে থেকে শোনা গেল হোটেলের সেই বেয়ারার কণ্ঠস্বর।
আপনাদের জলখাবার এনেছি বাবুজি।
খাবারের প্লেটগুলি টেবিলে রাখতে রাখতে বেয়ারাটি বলল,
আরেকটা কথা বাবু, আপনারা কিন্তু সন্ধে সাতটার পর হোটেলের বাহিরে থাকবেন না। বাহিরে বিপদ আছে, জায়গাটা নিরাপদ নয়। ওই পূর্ব দিকের জঙ্গলটিতে মাঝে মধ্যে উনাদের দেখা মেলে।
ভবতোষ সেকালের মানুষ, সে হো হো করে হেসে উঠে বলল,
<laughs> বৃথা চিন্তা করবেন না তো মশাই। ভ্রমণে এসে রাতে যদি বাইরে নাই বেরোলাম তাহলে আর করলামটা কি?
এরপর তারা রাত আটটায় হোটেলের সামনে সরু রাস্তা দিয়ে তিনজনে হাতে টর্চ নিয়ে জঙ্গলের রাস্তায় প্রবেশ করল। কিন্তু প্রবেশ পথেই পড়ল এক বিরাট জং ধরা লোহার গেট, আর সেই গেটে ঝুলছে একটা পুরনো ভাঙা বোর্ড, যাতে বড় বড় অক্ষরে লেখা, সন্ধে সাতটার পর এই জঙ্গলে প্রবেশ নিষেধ। জঙ্গলে প্রবেশ করার কোনো উপায় খুঁজে না পেয়ে যেই না তারা হোটেলের দিকে পা বাড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে বিকট শব্দ করে গেটটি গেটটি নিজে থেকে খুলে গেল। চারিদিকে এতটাই অন্ধকার যে খালি চোখে পাশে দাঁড়িয়ে থাকা রবি ও কেলটুকেও দেখতে পাচ্ছে না ভবতোষ। হঠাৎই দূর থেকে কানে ভেসে এলো শিয়াল ডাকার ভয়ানক শব্দ।
তিনজনই ভয়ে কাঁপতে লাগল। রবিদা বলল, ওহে ভবতোষ ভাই, শেষ রক্ষা হবে তো? আমি জীবনে কখনো এমন অলৌকিক ঘটনার সম্মুখীন হইনি বাপু। হঠাৎ করেই নিস্তব্ধ নিবিড় অন্ধকার জঙ্গলের মধ্যে কারো হেঁটে আসার শব্দ শোনা গেল। চারিদিকে টর্চের আলো ফেলেও কারো কোনো সন্ধান মিলল না। হঠাৎ ভবতোষের মনে হতে লাগলো কে যেন তাদের আড়াল থেকে দেখছে। এই কথা মনে হতে না হতেই তার একটি মেয়ের কান্নার শব্দ শুনতে পেল।
ভাই, চলো আমরা ফিরে যাই, অনেক অ্যাডভেঞ্চার হয়েছে। হোটেলের পেয়ারার কথা না শুনে খুব বড় ভুল করেছি। আমাদের আমাদের শীঘ্রই ফেরা দরকার।
কেলটু এমনিতেই খুব ভীতু। সেবার রাতে বাড়ি ফেরার পথে রাস্তার মোড়ে ল্যাম্পপোস্টে একটা সাদা কাপড় হাওয়ায় উড়তে দেখে এমনই ভয় পেয়েছিল যে ওই রাস্তা দিয়ে বেশ কিছুদিন যাতায়াত করেনি। কেলটুর মুখে হোটেলে ফেরার কথা শুনে সবাই যখন হোটেলের দিকে পা বাড়ালো তখন বেশ কিছুটা রাত গড়িয়েছে। তাড়াহুড়ো করে হাঁটতে গিয়ে হঠাৎ ভবতোষের পা গেল মুচকে। তার ফলে ভবতোষ বেশ কিছুটা পিছিয়ে পড়ল। কেলটুদা ভবতোষকে দেখতে না পেয়ে একটা হাঁক দিল।
ও হে ভবতোষ, আসছো তো?
ভবতোষের কোনো সাড়া শব্দ না পেয়ে পিছন ফিরে দেখল তার কোনো চিহ্ন মাত্রই নেই। হঠাৎই তারা ভবতোষের চিৎকার শুনতে পেল।
ভবতোষ, কি হলো তোমার?
কোথায় তুমি? শুনতে পাচ্ছ আমাদের কথা? হঠাৎ তারা সামনে দেখতে পেল হেরিকেন হাতে হোটেলের সেই বেয়ারাকে। সে বলল,
আমি আপনাদের আগেই বলেছিলাম এই জঙ্গলটি ভালো নয়, এখানে উনাদের বাস। বাবুদের যদি কোনো বিপদ হয় এই আশঙ্কা করেই জঙ্গলের দিকে আসলাম।
উফ, আপনাকে দেখে প্রাণে জল এলো। আমাদের বন্ধু ভবতোষের চিৎকার শুনলাম, নিশ্চয়ই কোনো বিপদে আছে। দয়া করে দয়া করে আমাদের উপকার করুন।
বাবুজি, আপনারা এখানেই দাঁড়ান, আমি দেখছি। একা হলেই কিন্তু বিপদ অনিবার্য।
এই বলে বেয়ারাটি জঙ্গলের অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। আর তারা দুজন অন্য কোনো উপায় না পেয়ে বেয়ারার কথা মতো সেখানেই দাঁড়িয়ে রইল।
বেশ কিছুক্ষণ পর সেই বেয়ারাটি ভবতোষকে সঙ্গে নিয়ে এলো। তাকে দেখে যেই না কেলটু জড়িয়ে ধরতে যাবে, বেয়ারা বলে উঠল,
খবরদার বাবু, উনাকে ছোবেন না। বিষাক্ত পোকার কামড়ে উনার কঠিন ব্যাধি হয়েছে, উনার কাছে যাবেন না।
ভবতোষকে কেমন যেন অদ্ভুত দেখাচ্ছে। চোখ দুটো রক্ত জবার মতো লাল, মুখটা ফ্যাকাশে, কেমন একটা অপ্রকৃতিস্থ অবস্থা। কেলটু বলল,
এ কি অবস্থা ভবতোষ তোমার? কোথায় ছিলে এতক্ষণ? আর কি করেই বা এমনটা হলো?
বেশ কিছুক্ষণ ধরেই আমার আমার মনে হচ্ছিল যে কে যেন আমাদেরকে লক্ষ্য করছে। ব্যাপারটা ব্যাপারটা খতিয়ে দেখব বলেই আমি আমি পেছনে ঘুরে দাঁড়ালাম, কিন্তু কিন্তু কোনো কিছুরই হদিশ পেলাম না। আবার আবার সামনের দিকেই বাড়াই বাড়িয়েই দেখলাম তোমরা তোমরা বেশ কিছুটা এগিয়ে গেছো। চিৎকার করে ডাকতে যাব, ঠিক সেই মুহূর্তেই পিঠে পিঠে একটা যন্ত্রণা অনুভব করলাম। মনে হলো মনে হলো একশোটা বেতের বাড়ি একসঙ্গে সজোরে আমার পিঠে পড়ছে। যন্ত্রণায় যন্ত্রণায় চিৎকার করে আমি মাটিতে লুটিয়ে পড়লাম, আর আর চোখে অন্ধকার নেমে এলো। তারপর তারপর আমার আর কিছুই মনে নেই। যখন যখন চোখ খুললাম, সামনে দেখি হোটেলের সেই বেয়ারা বেয়ারা দাঁড়িয়ে। ভাই ভাই তোমাদের কাছে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার আমার যদি ভালো ভালো মন্দ কিছু হয়ে যায় তাহলে তাহলে আমার পরিবারের পরিবারের পাশে থেকো।
বাবুজি, আর কথা না বাড়িয়ে আগে চলুন হোটেলে ফিরি, বাকি কথা সেখানে গিয়ে হবে।
হোটেলে ফিরতে ফিরতে রাত পেরিয়ে ভোর হলো। কানে ভেসে আসছে পাখির ডাক। হোটেল চত্বরে এসে তারা দেখল সেখানে আদতে কোনো হোটেলই নেই। পিছনে এক পলক ঘুরে দেখল ভবতোষ ও বেয়ারা কারো কোনো চিহ্ন মাত্রই নেই। হোটেলের পরিবর্তে সেখানে রয়েছে একটা ছোট্ট চায়ের দোকান। তবে কি তারা কোনো ভুল রাস্তায় এসে পড়ল? ব্যাপারটা ঠিক কী হলো সেটা বোঝার জন্য দোকানটির দিকে পা বাড়ালো।
দোকানের মালিকের কাছে তারাপদ হোটেলের কথা জিজ্ঞাসা করতেই দোকানের মালিকটি অবাক হয়ে তাদের মুখের দিকে তাকিয়ে রইল। উনি এইভাবে তাকিয়ে আছে দেখে কেলটু গত রাতে তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার সবটা খুলে বলল। তারপরেই তারা জানতে পারল তারাপদ হোটেলের ভয়ানক ইতিহাস।
আসলে একবার তারাপদ হোটেলে বেশ কয়েকজন মিলে ঘুরতে এসে আশ্রয় নিয়েছিল। তাদের মধ্যে কয়েকজন জঙ্গলের মধ্যে ওই কি বলে আপনাদের ভাষায় অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করতে গিয়ে আর ফিরে আসেনি। পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও তাদের কোনো হদিস মেলেনি। রাতারাতি এই খবরটা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ল। এরপর থেকেই আর কি হোটেলে মানুষের আনাগোনা কম হতে শুরু করলো। কিন্তু তাতেও সমস্যার সমাধান হলো না। সন্ধ্যার পরে সেই হোটেলের আশপাশে বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। মাঝে মধ্যেই হোটেলের গেটে সেই বেয়ারাটিকে হেরিকেন হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যেত। হোটেলের কাছে কাউকে দেখলেই ভুলিয়ে ভালিয়ে ওই জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করত। সারা সাহস দেখিয়ে ওর সাথে জঙ্গলে যেত, তাদেরও আর কোনো খোঁজ পাওয়া যেত না। এরকম কয়েকটা ঘটনা ঘটার পর এলাকার মানুষ প্রতিবাদে ফেটে পড়ল। হোটেলটিকে শেষ পর্যন্ত সরকারের তরফ থেকে ভাইঙ্গা ফেলা হলো। কিন্তু তারপরও উপদ্রব পুরোপুরি বন্ধ হলো না। এখনো মাঝে মধ্যে এই জঙ্গলে মানুষজনের নিখোঁজ হওয়ার কথা শোনা যায়।
আপনারা এতক্ষণ শুনছিলেন সৌমেন বিশ্বাসের লেখা Rahosyomoy Baghmundi. গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামী গল্পের নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যায়।